এরকম রক্ষা কবচ হয় বলে তো আমাদের জানা নেই। আদালত আদালতের রায় দিয়েছে। মহামান্য বিচারপতি যিনি আছেন তার প্রতি সম্পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়ে বলছি, মাঝে মধ্যে উনি আবার মামলা ছেড়ে চলে যান, শোনেন না পুরোটা। যাই হোক, একই সঙ্গে পনেরোটা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায়, তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, এবং বিরোধী দলনেতাকে কোনো মিটিং মিছিল করতে গেলেও হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তো এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার ওপরে হচ্ছে এবং বিরোধীদের ন্যূনতম পরিসর দিতে যে শাসক দল প্রস্তুত নয়, তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে মিথ্যা মামলায় দিয়ে বিজেপিদের দীর্ঘদিন বন্ধ করে রাখা যাবে, তাহলে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না।
কাকদ্বীপের ঘটনায় পুলিশ নারায়ণ হালদার নামে একজনকে গ্রেপ্তার করেছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন নারায়ণ তৃণমূল করে। আজকে নারায়ণের বাড়ির লোকজনও বলছে নারায়ণ তৃণমূল করে, ওর দাদু তৃণমূলের কর্মী, এমনটাই বলা হচ্ছে, ওকে ফাঁসানো হচ্ছে। মারধর করে পুলিশ ওর কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছে, এটাও পরিবারের দাবি। যদিও পুলিশের দাবি ইনফরমেশনের ভিত্তিতে নারায়ণকে গ্রেপ্তার করা হয়েছে। কুণাল ঘোষ কাল দাবি করে বসলেন উনি বিজেপি কর্মী।
দেখুন, কার দাদু কার দিদিমা কোন রাজনৈতিক দল করে এটা আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলাদেশের কায়দায় কালী মূর্তি ভেঙে দেয়া হচ্ছে এবং তারপরে মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। তো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের যে প্রতিফলন, তার ছায়া যে পশ্চিমবঙ্গে আসছে, র্যাডিক্যালাইজেশন যে এ রাজ্যেও চলেছে, এ রাজ্যটাকেও দারুল হার্ব ধরে নিয়ে সেটাকে দারুল ইসলাম বানিয়ে দেওয়ার যে চক্রান্ত চলেছে দীর্ঘদিন ধরে, এগুলো তারই বিভিন্ন প্রতিবিম্ব প্রতিফলন মাত্র। আসলে বিষয়টা কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, বিষয় হলো একটা ভাবনা, একটা নির্দিষ্ট চিন্তা, যে চিন্তায় পশ্চিমবঙ্গের হিন্দুদের বিধর্মী বলে ধরে নেওয়া হচ্ছে, তাদের ধর্মান্তকরণের প্রচেষ্টার জন্য রাজ্যের মন্ত্রী আহ্বান জানাচ্ছে। তো সার্বিকভাবেই তো এখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সাম্প্রতিককালে নদিয়াতেও সরস্বতী পুজোয় নামি দামি স্কুলের বাইরে পোস্টার পড়েছে যে মূর্তি পুজো বন্ধ করো। এগুলো পশ্চিমবঙ্গে চলছে এখন, মানুষকে এগুলো নিয়ে ভাবতে হবে।
রাজারহাটের মোবারকপুর ঘোষপাড়ায় কালী প্রতিমা নিরঞ্জনের সময় শোভাযাত্রায় জয় শ্রীরামের গান বাজছিল, তা নিয়ে পুলিশ আপত্তি করে এবং পুলিশ মারধর করেছে যারা প্রতিমা নিরঞ্জনে ছিলেন বলে।
তো এটাই তো স্বাভাবিক। পুলিশ পুলিশের কাজ করেছে, পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয়। রাজ্য সরকার কি চাইছে? রাজ্য সরকার চাইছে পশ্চিমবঙ্গে ধর্মান্তকরণ হোক। রাজ্য সরকার চাইছে এ রাজ্যে রোহিঙ্গারা পাকাপাকি বাসিন্দা হয়ে যাক, ভোটার লিস্টে তাদের নাম থাক। রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে। রাজ্য সরকার চাইছে যে তাদের প্রতিনিধি, তাদের নির্বাচিত জনপ্রতিনিধি সত্তর শতাংশ আছে বলে তিরিশ শতাংশ হিন্দুকে মেরে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। এগুলো রাজ্য সরকারের কর্মসূচির জন্য পড়ে। তো স্বাভাবিকভাবেই রামের নামে অনেকে ভয় পায়। এখন রাম নামে আক্রমণ করলে যদি কিছু মানুষকে খুশি করা যায় তার জন্য চেষ্টা, সেটা সর্বক্ষেত্রেই চলছে। সে কামদুনির তদন্তই হোক আর মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাই হোক, রাজ্য সরকার একই পথে এগিয়ে চলেছে।
বলছি শমীকদা, আমার দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের অনেকে চাইছেন, জানতে চাইছেন, আমরাও জানতে চাইছি যে আপনার এবার সভাপতিত্বের প্রায় চার মাস পূর্ণ হবে সামনের মাসের কুড়ি তারিখ, রাজ্যের পদাধিকারী তালিকাটা কবে হবে?
টনাটনি। দেখুন, পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির সময়কাল কিভাবে এগোচ্ছে সাংবাদিকরা এই সম্পর্কে আগ্রহী এবং তা নিয়ে দিনক্ষণ হিসাব রাখছেন জন্ম তারিখের মতো। এটাই বিজেপির সবচেয়ে বড় সাফল্য। আমরা এ রাজ্যে প্রান্তিক শক্তি হিসেবে শুরু করেছিলাম এক শতাংশের কম ভোট নিয়ে। বিজেপি আবার পার্টি, আরশোলা আবার পাখি, একথাও আমাদের শুনতে হয়েছে। ইন্দিরা মৃত্যু গান্ধী মৃত্যুর পর দুটি আসন পেয়েছিলাম, বলা হয়েছিল হামদো হামারা দো। তারপরে এখন আপনি আমাদের জন্ম তারিখের খবর রাখবেন, অন্নপ্রাশনের খবর রাখবেন, এটাই স্বাভাবিক।
আপনার বিরোধী দল।
এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের দল কিভাবে চলবে, আমাদের কবে কমিটি তৈরি হবে সেটা আমরাই ঠিক করব। আমাদের এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার বিষয়ও নেই। আর আমরা যখন আমাদের কাজটা আমাদের করব, ওটা সাংগঠনিক বিষয়, এটা সাংবাদিকদের বিষয় নয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনাদের সব নেতারা আসছেন, মানে শুভেন্দুদা আসছেন, সুকান্তদা আসছেন, বানসালজি আসছেন, আপনারা কি কোর কমিটি বসবে আজকে আপনাদের?
দেখুন, একটা কমিটি বসবে, সেটা কোন কমিটি আপনাকে বলতে পারছি না। আমাদের কাজ হচ্ছে বসা বসে আলোচনা করা। একটা সংগঠিত রাজনৈতিক দল যেভাবে বসে তার নির্দিষ্ট গঠনতন্ত্র মেনে সেটা চলবে।
শুভেন্দু অধিকারীর যে
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের সূত্রে খবর যে পয়লা নভেম্বর থেকে এসআইআর শুরু হতে চলেছে এ রাজ্যে এবং সেটা তিন মাসের মধ্যেই শেষ হবে। ভোটের আগেই এসআইআর শুরু হতে চলেছে পয়লা নভেম্বর থেকে, কিভাবে দেখছেন?
এসআইআর তো ভোটের আগেই শুরু হবে, এটাই তো সকলে জানে। ভোট হয়ে যাবে তারপর এসআইআর হবে, বিষয়টা এরকম নয়, এটা একটা প্রক্রিয়া। আর সৌগতবাবু তো বলে দিয়েছেন চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই।
স্বাভাবিক প্রক্রিয়া। যারা বিরোধিতা করছেন তারা ঠিক করছেন না। তো যারা সচেতন রাজনীতিক কর্মী আছেন, নেতা আছেন, তারা বিষয়টা বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গের মানুষ চায় এসআইআর হোক। এটা একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, এটা তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়।
এসআইআর নিয়ে আজকে সিপিআইএম এর পক্ষ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে বলছেন, মৃত মানুষের নাম তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও নাম রেখে গেছে বিজেপি। ওদের লক্ষ্য বাংলার ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া। বিহারে বাদ গেছে যেমন, আসামে যেমন জেনুইন ভোটারকে ডিভোটার করে দেওয়া হয়েছে।
ওদের কথা মানুষ, ওই সিপিআইএম এর কথা মানুষ এখন শুনছে না। সিপিআইএম এর কথা আর আমার মনে হয় মানুষ শুনছে না। সুতরাং ওরা এই শক্তিক্ষয়টা না করলেই ভালো করবে, কারণ ওদের পরিণতি তো জানা। দিল্লিতে গিয়ে একই সঙ্গে তৃণমূলের হাত ধরে ধর্ণা দেবে যে ইডি সিবিআই এর এই প্রতিহিংসা পরায়ণ আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। ওরা কোথায় আছে বোঝা যাচ্ছে না। একটা সময় বিহারে তো ছিল কমিউনিস্ট পার্টি, এবার শুনতে পাচ্ছি না তোর নাম। তখন তো তেজস্বী যাদবের কাজে আত্মসমর্পণ করেছে।
বিএলওদের স্বস্তি দিতে কমিশন বলছে এসআইআর শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। গোটা নিয়ন্ত্রণ থাকছে কমিশনের হাতে। বিএলওদের অন্য কাজ করতে দেওয়া হবে না। এই শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। এই নিয়ে দ্রুত নির্দেশ দেওয়া হবে, কমিশন সূত্রে এটাই জানানো হচ্ছে।
দেখুন, সূত্রের খবরের উপর ভিত্তি করে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা চাই এসআইআর হোক, পশ্চিমবঙ্গের মানুষ চায় এসআইআর হোক। মৃত ভোটারের নাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম, এক ভোটারের নাম চার জায়গায়, ফাঁকা প্লটে ভোটার, এগুলো বাদ যাক। একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের মানুষ ভোটদানে অংশগ্রহণ করুন, এটাই মানুষ চায়, এটাই সময়ের দাবি। এখন এসআইআর সারা দেশে হচ্ছে, বিহারে এসআইআর হচ্ছে, তো কিছু রাজনৈতিক দল এখন প্রাসঙ্গিক হয়ে ওঠার চেষ্টা করে ভোটের আগে। সেরকম যেন সিপিআইএম, ওরা ফিশ ফ্রাই এতে শেষ করে দিয়েছিল, এবার ওদের চিকেন কাটলেট খাবে নবান্নের ওপরে উঠে। আর বিএলওটা যাতে ভয়মুক্ত হিসেবে কাজ করতে পারে, চাপমুক্ত হিসেবে কাজ করতে পারে, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশনকে এটা দেখতে হবে।
শুভেন্দু অধিকারীর যেমন পনেরোটি মামলা খারিজ করে দিয়েছে আজকে আদালত, তেমনি চারটি গুরুত্বপূর্ণ মামলায় ভারসাম্য রক্ষা করে এসআইটি তৈরি করে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ যেমন থাকবে, তাতে সিবিআই এ দুতরফ থেকে একজন করে এসপি পদের অফিসার রেখে সমসংখ্যক অফিসার দিয়ে এসআইটি তৈরি করে তদন্তের কথা বলা হচ্ছে।
তার মানে রাজ্য সরকারের ওপর আদালতের কোনো আস্থা নেই। রাজ্য সরকারের আচরণ যে প্রতিহিংসামূলক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, শুধুমাত্র মামলা করার জন্য মামলা করা, ওই পলিটিক্যাল ভেন্ডেটা যেটা মানুষ বোঝে সেটা আদালতও জানে। এই নির্দেশে সেটাই সুস্পষ্টভাবে ফুটে উঠেছে।
ছশো বিএলও কে শোকজ করা হলো, কড়া নির্দেশ নির্দেশ নির্বাচন কমিশনের।
নির্বাচন কমিশনকে প্রশ্ন করুন, তারা উত্তর দেবে। আমরা তো বলছি যারা বিএলওর কাজ করছেন তারা যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে, ভয়ের আবহে যাতে তাদের কাজ করতে না হয়, সন্ত্রাসমুক্ত অবস্থায় তারা যেন কাজ করতে পারে, সেটাকে সুনিশ্চিত করবার দায়িত্ব নির্বাচন কমিশনের। এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনের ক্ষমতা সর্বাধিক, তারা এই বিষয়টা দেখবেন।
শ্রমিকদা, সীমান্তবর্তী এলাকাগুলোতে দেখা যাচ্ছে সিএ নিয়ে সিএ নিয়ে ক্যাম্প শুরু হচ্ছে। আপনারা কি মনে করছেন যে এই সীমান্তবর্তী জেলাগুলোতে ইলেকশনের আগে এবং এসআইআর প্রয়োগ করার আগে আপনাদের সংগঠনকে চাঙ্গা করার জন্য এই সিএ ক্যাম্পটা খুব প্রাসঙ্গিক?
প্রশ্নটা সংগঠনকে চাঙ্গা করার নয়। নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাদেশের বা তদানীন্তন পূর্ব পাকিস্তানের হিন্দু উদ্বাস্তুদের জন্য এবং তাদের সংখ্যালঘুদের জন্য তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। এবং যে দাবি বিজেপি পঞ্চাশের দশক থেকে, বিজেপি তৎকালীন ভারতীয় জনসংঘ কিংবা আমাদের একই মতাদর্শে যারা আছেন তারা পঞ্চাশের দশক থেকে করছেন, সিএ আইনে পরিণত হওয়ার পর সেটাই বাস্তবায়িত হয়েছে। তো সেটাকে এক্সিকিউট করবার দায়িত্ব দল হিসেবে তো দলের থাকে, কর্মীদের থাকে, তারা সেইভাবে করছেন।
খবর সংগ্রহের।
বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুদের পক্ষে বিজেপি, তাদের কথা একমাত্র বিজেপি ছাড়া কেউ বলে না, সেটা মানুষের সামনে আছে। আর এটা তো আমরা করব। আমাদের সাতশো ক্যাম্পের কথা আপনারা বলছেন, ক্যাম্পের সংখ্যা এক হাজারের বেশি হবে। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সংগঠনের বাইরেও বা আমাদের বিচার পরিবারের বাইরেও সাধারণ মানুষ এগিয়ে আসছেন, তারাও এগিয়ে এসে নিজেদের মতো করে তারা ক্যাম্প করছেন বা অর্গানাইজ করে এই সিএ প্রক্রিয়ায় যাতে সামিল হওয়া যান তার জন্য তারা শুরু করেছেন, চিন্তা ভাবনা করছেন, হবে।
কিন্তু প্রশাসন কি এটা ঠিকভাবে নেবে? মানে এটা নিয়ে সংঘর্ষ হওয়ার, উত্তেজনা সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে না?
দেখুন, বেশি সংঘর্ষ হলে শাসক দল কিন্তু বিপদে পড়ে যেতে পারে। সংঘর্ষ আর দীর্ঘদিন চলবে না। কোনো সাংবিধানিক ব্যবস্থাকে যদি রাজ্য সরকার বারবার চ্যালেঞ্জ করে, তাহলে এটা মনে করেই চ্যালেঞ্জ করতে হবে যে সংবিধান সর্বশক্তিমান। তখন সংবিধান সংবিধানের ভাষায় কথা বলবে, সংবিধানের যারা কাস্টোডিয়ান আছে তখন তারা বলবেন। একটি সাংবিধানিক প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা তো কার্যত কোনো সুস্থতার লক্ষণ নয়, যদিও তৃণমূল কংগ্রেস মনে করে তারা সংবিধানের ঊর্ধ্বে।
আরজি করের যে ঘটনা দেখা গেছিল, সঞ্জয় রায় তিনি এসে যত্রতত্র ঘুরে বেড়াতেন, পরিচিত মুখ।
প্রয়াগরাজে
গতকালকে এসএসকেএম এর যে ঘটনা, তাতেও দেখা গেল এনআরএস এর এই হোমগার্ড তিনি ওখানে পরিচিত মুখ, অ্যাপ্রন পরে তিনি চিকিৎসক পরিচয় দিয়ে ঘুরে বেড়াতেন এবং চিকিৎসার জন্য নাবালিকাকে ওপিডি থেকে ট্রমা কেয়ারের ভেতরে তিনি ডেকে নিয়ে গিয়ে শৌচাগারে এই অপকর্ম ঘটিয়েছেন। প্রথম প্রশ্ন, এই ঘটনায় চিকিৎসক পরিচয় দিয়ে অন্য হাসপাতালে একজন হোমগার্ড তিনি এই ঘটনা ঘটাচ্ছেন, একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই এক বছরে যে আমরা অনেক গাইডলাইন দেখলাম, আন্দোলনের পর মুখ্যমন্ত্রীর নানান নির্দেশ দেখলাম, তারপরও এই ঘটনা ঘটছে।
দেখুন, এখন হোমগার্ড চিকিৎসক সেজে ঢুকে পড়েছে। আমাদের সৌভাগ্য এখনো পর্যন্ত কোনো হাইকোর্টের বিচারপতি সেজে কেউ ঢুকে পড়েনি হসপিটালের মধ্যে। সব জায়গায় চিত্র এক, এটা দুষ্কৃতীদের রাজ্য হয়ে গেছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সমাজ বিরোধীরা মনে করছে তাদের সরকার এটা। পুলিশ বলে কোনো কিছুর অস্তিত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই এবং পুলিশকে মেরুদণ্ড কার্যত তৃণমূল পরিকল্পিতভাবে ভেঙে দিয়েছে। এবং সর্বশেষ তৃণমূলের একজন ওই পোস্টার বয় যে ভাষায় কথা বলেছেন, পুলিশের মা বোন বউকে স্ত্রীকে পর্যন্ত টেনে এনেছেন, তারপরেও যখন পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারেনি, তাকে ডেকে পাঠাতে পারেনি, তাহলে সেক্ষেত্রেই একটা বার্তা চলে গেছে যে এভাবেই পুলিশের চাকরি করতে হবে। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছেন, আর কিছু লুঠে সামিল হয়ে গেছে তৃণমূলের সঙ্গে। এই অবস্থাটা চলেছে। এটা খুব একটা সুখের সময় নয়। আর তৃণমূল যতক্ষণ থাকবে এই অবস্থার খুব একটা পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে না।
শমীকদা, ভরতপুরের তৃণমূল বিধায়ক
প্রয়াগরাজে সাংবাদিককে প্রকা
হুম
হুমায়ুন।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলছেন দলের একাংশ দলের একাংশ নেতা এবং পুলিশ মিলে গোটা জেলায় তোলাবাজি করছে। গোটা জেলায় তৃণমূল নেতাদের একাংশ আর পুলিশ মিলে তোলাবাজি করছে।
দেখুন, তৃণমূল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের ভাষায় নেই, ভালোবাসায় নেই, অবজ্ঞায় নেই, ঘৃণায় নেই। তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে। তৃণমূলের কোন নেতা কোন বিধায়ক কি বলছেন সেটা নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই।
প্রয়াগরাজে এক সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে খুনের মতো ঘটনা সামনে আসছে এবং অভিযোগ উঠছে যে সেখানকার নিরাপত্তা কোথায়, প্রশ্নটা উঠেছে।
দেখুন, সমাজে তো দুষ্কৃতীদের হানা অনেক জায়গায় হয়, কিন্তু দেখা যায় তারপরে কি হচ্ছে, সরকার কিভাবে বিষয়টি দেখছে। আপনি কুপিয়ে খুনের ঘটনাটা এখন পর্যন্ত পেয়েছেন, দুদিন অপেক্ষা করুন। যারা কুপিয়ে খুন করেছেন তাই তারা হয় জেলের ভেতরে থাকবে, না হলে পরপারে চলে যাবে। এটা উত্তরপ্রদেশের মানুষ জানেন।
কোচবিহারের পুলিশ সুপারের অকারণে মারধরের ঘটনায় হইচই হয়, গতকাল তাকে দেখা গেল বদলি করা যেতে। কিন্তু একই রকম ভাবে আলিপুরদুয়ারে একটি কালী পুজোর জলসায় মদ্যপ যুবকরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল বলে পুলিশ যখন তাদের ধরে, আমাদের সংবাদ মাধ্যমে এবিপি আনন্দের প্রতিনিধি অরিন্দম সেন ছবি তুলতে গেলে মহিলা পুলিশ আধিকারিক তাকে মারধর করেন, মোবাইল কেড়ে নেন। এটি নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা হলেও দেখা গেল লিখিত অভিযোগ থানায় জমা দিতেও পুলিশ এখনো পর্যন্ত কোনো অ্যাকশন মোডে নেই।
ওরা তৃণমূল করে, পুলিশ তৃণমূলের কর্মচারী।
মেরেছে, পুলিশ মেরেছে, পুলিশই চড় মেরেছে, পুলিশ কর্মী চড় মেরেছে সাংবাদিক, পুলিশ কর্মী চড় মেরেছেন সাংবাদিককে।
হ্যাঁ, পুলিশ সাংবাদিক তো মারবেই।
কারণ গণতন্ত্রের চারটি স্তম্ভের উপরে তৃণমূল কংগ্রেসের কোনো আস্থা নেই, চারটি স্তম্ভই আক্রান্ত। রক্তাক্ত হয়নি সাংবাদিক, এটাই সৌভাগ্যের। এর আগে কত সাংবাদিককে মেরে, এবং আপনি প্রশ্ন করছেন আপনার হাউসের কয়েক কতজন রক্তাক্ত অবস্থায় বিভিন্ন হসপিটালে ভর্তি ছিলেন। তো এটাই তো তৃণমূল। আর পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, যেটা হওয়ার সেটা হয়েছে।
কিন্তু পুনের একটি ঘটনা নিয়ে তৃণমূল প্রচন্ড হইচই করছে যে পুনেতে সরকারি হাসপাতালের এক চিকিৎসক পুলিশের দ্বারা বারবার ধর্ষণ হওয়ার জন্য তিনি আত্মঘাতী হয়েছেন। তৃণমূল এটা নিয়ে সরব এবং তাদের বক্তব্য এই রাজ্যে কিছু হলে সবাই ঝাঁপিয়ে পড়ে।
এবং অভিযোগ অনুযায়ী জুন মাসে
না না তৃণমূল ঝাঁপিয়ে না না তৃণমূল ঝাঁপিয়ে পড়ুক, এ ধরনের দুর্ভাগ্যজনক অনভিপ্রেত ঘৃণ্য ঘটনা যেটা ঘটে যদি ঘটেছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আমার মনে হয় মহারাষ্ট্র সরকার যা করার করবে। আর তৃণমূল তো একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তাদের শাখা প্রশাখা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিস্তৃত। তারা যদি পুনেতে এটা নিয়ে একটা আন্দোলনের সূচনা করেন, বিভিন্ন জায়গায় পুনের পথ অবরোধ করেন, রাস্তা রোকো করেন, সর্বভারতীয় দল তাদের, তার সেটা হলেও তো ওটা ভালো হয়, এর প্রতিবাদ হওয়া দরকার।
কণা প্রশ্ন উঠছে, জুন মাসে পুলিশকে জানিয়েছিলেন তিনি অভিযোগ করে, এমনকি ওই যে নির্যাতন
এই বিষয়টি আমার জানা নেই এবং এই অন্য রাজ্যের বিষয়ে আমি কথা বলতে অপারগ।
এ রাজ্যের এরা
কল্যাণীতে এক ব্যক্তির কাছ থেকে একশোটা ভোটার কার্ড পাওয়া গেছে, যার মধ্যে তিনটে ডিজিটাল কার্ড অসমের এবং বাকিগুলো কল্যাণী এবং স্থানীয় এলাকার। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের নজরে এসেছে এবং তারা শোকজ করেছে বিষয়টা নিয়ে।
এইটা নিয়ে তো যা বিবৃতি দেবার মুখ্যমন্ত্রী দিতে পারেন না, তার দলের লোক দিতে পারেন, আমরা কি করে দেবো? আমরা তো শাসক দল নই।
বাবু।
আবার এটা বলতে পারেন ভবঘুরের ব্যাগের হয়তো অমিত শাহ ঢুকিয়ে দিয়েছেন কার্ডগুলো, তৃণমূল এটাও বলতে পারেন।
বীরভূমের মোহাম্মদ বাজারে শেষ প্রশ্ন, সরকারি হাসপাতালে নার্সের মাথা ফাটিয়ে বাইশটা সেলাই পড়ার ঘটনাতে সেখানে যে অভিযোগ উঠে আসছে, নার্সের সহকর্মীরা বলছেন হামলাকারীদের উদ্দেশ্য ছিল রেপ অ্যান্ড মার্ডার এবং টার্গেট ছিল পুরো।
আর
যেভাবে দেখা গিয়েছে উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে মারধর, তার আগে আমরা দেখেছি বিভিন্ন হাসপাতালের ঘটনা, ধর্ষণের হুমকি বারবার, যে স্বাস্থ্যকর্মীদের বিশেষ করে নার্স, মহিলা চিকিৎসক, তাদের এই যে রেপ অ্যান্ড মার্ডারের থ্রেট দেওয়া হচ্ছে আফটার আরজি কর, এটা আপনারা কিভাবে দেখছেন? তারা পিন ডাউন করছেন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা।
দেখুন, বাম জমানায় ধর্ষণকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। রেপ থ্রেট রাজনীতির আঙিনায় চলে এসেছে। তৃণমূল কংগ্রেস সেটাকে বাস্তবায়িত করেছে, মানে তার একটা কার্যকরী রূপ দিয়েছে। সর্বত্র একই অবস্থা, একটা অসুস্থ সমাজ তৈরি হয়ে গেছে, দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে।
তো স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণহীনতায় যখন কোনো সরকার ভোগে, আর যে সরকার বলে কিছু আছে কি না এটাই তখন মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, তখন একটা নৈরাজ্যের বাসিন্দা হয়ে যায় রাজ্যবাসী। যে অবস্থা এখন আমাদের, এর থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসবেন, কয়েকটা মাসের অপেক্ষা।
হাসপাতালে গেলে।
ঠিক আছে, ছেড়ে দে। Thank you.
Thank you, thank you.
Thank you, thank you.